ও কাউকে কোনো বাজে কথা বলতেও পারেনি ওর ফ্যামিলি মেম্বার হিসেবে অ্যাজ এ আমরা নবি চুপ করুন আপনি চুপ করুন এই কদিন সোশ্যাল মিডিয়া আপনি লক্ষ্য রাখেননি তাই আমি আপনাকে বলছি এটা একটা বিরাট র‍্যাকেট আপনি ছোট ভাবে দেখছেন তো আমরা অনেক বড় ভাবে দেখছি এই সঞ্জয়কে দিয়ে আপনারা দিশানি কি কি করেছে আপনি জানেন না আমি এখন আমি এটুকু বলতে পারি দিশানি যদি সঞ্জয়কে ডেটে বলে যে তোমার বিরুদ্ধে আমি কিছু করব তাহলে কিন্তু সবাই চুপ করে যাবে আমি কাউকে তো উস্কে কাউকে কোনোদিন আমার আমার তো মনে পড়ে না আমি ভিডিও নামিয়েছি বলে ভিডিও নামাওনি কিন্তু পুরো বার্তাটা গেছে সেটাই তুমি সঞ্জয়কে যেটা বলবে সেটাই কিন্তু আমরা নেব আমার মানুষগুলো আমাকে যখন সবাই ছিঁড়ে খাচ্ছিল সেই মানুষগুলো আমার পাশে এসে দাঁড়িয়েছে আমি কাউকে বলিনি আমার হয়ে ভিডিও নামাও না তুমি মনে করো তোমার পাশে আবার ওরা দাঁড়াবে তাহলে তোমার এগেনস্টেও তারা দাঁড়াবে

এমনি কে তুমি বলে দিইনি আমার জন্য ভিড়াতে কল নতু চুপ কর আচ্ছা দিদি ও তো বলে দিয়েছে যে ও সঞ্জয় আপনি যেরকম ভাবে আমি তো তাও বললাম আমি ডাইনি বলে দেবো যেটা সঞ্জয় দা হ্যাঁ ওর সঞ্জয় দাকে বলে দেবে যেন যে আজ থেকে যদি আমার বিষয় নিয়ে একটা কথা বলেছে এবং আমার পুরোনো অডিও রেকর্ডিং রেকর্ডিং এবং আমাকে নিয়ে যা করেছো সমস্ত হাইড করো বলবে এবং ক্ষমা চাও ম্যাডামের কাছে তবেই কিন্তু আমি ফার্দার প্রসিডিওর করবো ওর নিজে নামিয়েছে সঞ্জয় দাকে বলবে তুমি ক্ষমা চাও ম্যাডামের কাছে বলবেও কারণ ও নামিয়েছে এবং ও যতদূর নামাবার ততদূর নামিয়েছে এই কেউ বাড়িতে বলছে কিন্তু আপনারা করেছে আমি তোমাকেও তোমাকে তোমারটাও দেখবো যে হ্যাঁ সত্যি তোমাদের মধ্যে সেই এনিসিটি আছে কিনা তাহলে আমি এখানেই স্টপ করে দেবো হলে প্রসিডিওর আরো বাড়বে এটুকু আমি তোমায় বললাম তুমি তোমাদের মধ্যে আলোচনা করে নাও তোমরা যদি থামো ডেফিনেটলি থামিয়ে দেবো আর না হলে বড় বড় টাকার ক্ষতিপূরণ যাবে এবং যাবেই যা যা ঘটনা ঘটেছে রাজ্য সরকারকে সেই ক্ষতিপূরণের টাকা তোমাদেরকে গুনতে হবে তাতে বাড়ি ঘর বিক্রি করে এক একজন পঞ্চাশ লাখ এক কোটি টাকা পর্যন্ত ক্ষতিপূরণ দেবে তোমরা যা করেছো সমাজে এ জানো না তুমি কি কঠিন ধারাতে তোমরা পড়েছো তোমরা একবার সাইবার ক্রাইম লটা পড়ে নাও ঠিক আছে এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত এই লড়াই যাবে কারণ আমি নিয়ে যাব এটাকে কারণ আমি যখন যেটা ধরি সেটা নির্মূল করেই ছাড়ি তুমি জানো না সেটা তোমাদের আমার কথার মধ্যে তখন তোমরা বুঝতে পারো এটা তুমি রেকর্ড করে রাখো আমি সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়ে যাব। কারণ যা যা জিনিস সমাজে স্প্রেড হয়েছে এবং যেভাবে মানুষ একত্রিত হয়েছে সেই জায়গা পর্যন্ত নিয়ে যাব তার জন্য তুমিই পারো একমাত্র সেটাকে বন্ধ করতে এবং সেটার জন্য তোমার যা যা করণীয় নিজেদের মধ্যে আলোচনা করে সেটাকে থামাও ডেফিনেটলি ওয়াইটি শান্ত হয়ে যাবে সব কিছু শান্ত হয়ে যাবে এখানের থেমে যাবে চেয়েছেন আমার মনে হয় আমার বাবার সাথে কথা বলার থেকে আমার সঙ্গে কথা বললে মানে আপনার বেশি ভালো হবে তোমার বাবার সাথে আমি যোগাযোগ করতে চেয়েছি কে বললো তোমার তুমি এর আগেও বলেছো তোমার মা কথা বলেছে আমার সাথে তুমি এগুলো না তো তাই শুনলাম আমার বাবার লাইনে আছে আপনি কথা বলে নিন তোমার বাবার সাথে আমি কেন যোগাযোগ করতে চাইবো তোমার বাবা তোমার বাবাকে দাও লাইনটা হ্যালো হ্যাঁ নমস্কার নমস্কার বলছি আমি আপনার সাথে যোগাযোগ করতে চাইছি আপনাকে কে বললো এটা আমাকে ইয়ে ফোন করেছে ওই সীমাদি ফোন করে আমার বাড়িতে বলেছে

হ্যাঁ এবার সবচেয়ে বড় কথা হলো ছেলে দেখাশোনা করলেই তো আর সঙ্গে সঙ্গে বিয়ে দেওয়া যায় না সেরকম দেখে শুনে সেইভাবে দিতে হবে যাতে কিন্তু দিশানিকে তোカウンसल করতে বলনা আমি বলি কি দিশানিকে অন্ততঃ মানসিক শান্তি পাওয়ার জন্য মানে একটা চাপ তো ওর উপর দিয়ে যাচ্ছে এটা তো অস্বীকার করার কথা নয় প্রচুর চাপ যাচ্ছে ও অন্ততঃ ভিডিও কনফারেন্সের মারফত ওকে একটু কাউন্সেলিং করান না ডাক্তার দিয়ে যেটা আমরা প্রভাইড করে দিচ্ছি তাতে কি হবে ওর মানসিক শক্তিটা পারবে কারণ ও তো ওখান থেকে বেরি আসতে পারছে না কোনোভাবেই আচ্ছা চেষ্টা করি আমিও তো আমাকে নিয়ে কথা হচ্ছে আমার মনে হয় বড়টা উচিত আপনাকে আমি কি লিখিত দিলে আপনি বিশ্বাস করবেন যে আমার ওই দিক থেকে আমি বেরিয়ে চলে এসেছি আচ্ছা এবার আমার কথাটা শোনো শোনা তুমি আমার কথাটা মন দিয়ে শোনো হ্যাঁ সব সময় সবাইকে শত্রু আর দুশমন ভাবলে তো হয় না আমি আপনাকে কোনো শত্রুতা কোনোদিনই ভাবিনি আমি কখনোই আমি কখনো শত্রু ভাবিনি আমাদের কাজ এটা বাবা আমার আমাদের কাউকেই শত্রু ভাবাটা আমাদের কাজ নয় আমাদের আইনের পাঠ শেখানো সাথে করে সেই বাচ্চা ছেলেমিটিকে ঠিক পথে নিয়ে আসাটাই আমাদের কাজ ঠিক আছে আপনি কি আমার কথা শুনতে নেবেন হুম বলো না তোমার কাছ থেকে লিখিত নিই আমার কি হবে তুমি আমার কথাটা মন দিয়ে শোনো লিখিত নেব যে আমি এর পর কোনো ওর সাথে যোগাযোগ নেই আমার যদিও তো এরপরও আমি কোন দিন যোগাযোগ করব না যদি আপনারা জানতে পারেন যে তুমি আগে মন দিয়ে শোনো তুমি শান্ত হও প্রথমত হচ্ছে বাবা মাকে সোশ্যাল মিডিয়ায় অপমান করে দিচ্ছ মা কে যাচ্ছেতাই করছো এগুলো আমার মা আপনাদের সঙ্গে যোগাযোগ করেছে আমার মা যেগুলো করেছে সেগুলো আমি হাতে নাতে প্রমাণ পেয়েছি যেগুলো আমার পেছনে হচ্ছে আচ্ছা এবার আমার বাবা মা কি কোন সন্তানের শত্রু হয় শত্রু হয় না আজকে আজকে তুমি যে জায়গাটা এসে পৌঁছেছো এতদিন পরে তুমি বুঝতে পেরেছো অন্তত কিছুটা হলো বুঝতে পেরেছো বিপদের দিনে পাশে বাবা মাই থাকে এটা যদি না বুঝতে পারো আলটিমেট কেউ থাকে না আমার আমার জন্য আমার কেউ জন্য লড়াই করার জন্য আমি নিজেই আছি না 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 ভুল করছো তোমার বাবা মা যদি না থাকতো এখনো পর্যন্ত তোমরা যা কাজ করেছো তাতে করে কিন্তু আমরা অন্তত ভালো চোখে নিতে পারতাম না এখনো পর্যন্ত নিচ্ছি ডিউ টু ইয়োর ফাদার অ্যান্ড মাদার তোমার বাবা মা আছে বলেই তোমাকে আমি এখনো ভালোভাবে সহমতের সাথে কথা বলছি কিন্তু তুমি প্রচন্ড মানে রাফ অ্যান্ড টাফ হয়েতে আমার সাথে কথা বলছো যেটা তোমার কাছ থেকে এক্সপেক্ট করছি না তোমার কাছে আমি বহু আগে এক্সপেক্টেশন ছিল তুমি আমায় ফোন করবে করে বলবে দিদি আমাকে কি করতে হবে আপনি বলুন আমি সেই পথে এগোবো আমি চেয়েছিলাম আমি জানতে চাইছি আমাকে কি করতে হবে বলুন যে

আপনি নিয়ে জিনিসটা ঠিক করে দেবেন আমাদেরও আপনার কাছে এটা চাওয়া পাওয়া এই যে ওকে নিয়ে যে ক্লেম গুলো যারা করছে বাজে বাজে নিচ্ছে কথা আজে বাজে কথা মেয়েটাকে তো আমরা অন্য ঘরে বিয়ে দেবো তখন তো মেয়েটার একটা সংসার হবে দেখুন আজকে আপনি এই কথাটা বলছেন কিন্তু আজ থেকে টানা এক দেড় মাস ধরে আমি টোটালি সোশ্যাল মিডিয়াতে এক টানা বার্তা দিয়ে গেছি দিশানিকে আমি খারাপ কথা বলতে চাইনি ও নিজেকে সেই লেভেল পর্যন্ত নিয়ে গেছে নিজেকে নিয়ে গেছে বারবার বলা করা হয়েছে যে দিশানির সাথে বসবো দিশানির সাথে বসবো আমি আপনাদের মাধ্যমে আবার কথা বলবো ও যেরকম আপনার কাছে বলছে দিদি যে আমাদের কি করণীয় বলুন ওর কি করণীয় যেটা করলে ওর আমি ঠিক ডাকবো দিশানি তোমাকে আপাতত যেটা দরকার সেটা হচ্ছে যে ইমিডিয়েটলি কিন্তু আপনাকে এটাও কিন্তু বলতে হবে কারণ আপনার সঙ্গে যারা থাকে তারা কিন্তু আমাকে

অবশ্যই ফার্স্ট অফ অল ফার্স্ট অফ অল শোনো তোমাকে একটা কথা বলে রাখি তুমি তুমি নিজেকে নিয়ে গেছো তুমি যদি লাইফ করে গত পরশুদিন থেকে ওদের নামে বাজে কথাগুলো না বলতে ওই বাজে না আমার কোনো আইডিয়া আছে না আমি কোনো রোজগার করতে পারছি না আমার কেউ আপন আছে আসলে কোনো শুনে নাও যখন তুমি তোমাকে বারবার বলছিলাম তোমাকে বারবার ইন্ডিকেট করেছে যে তুমি ওই ব্যাপারে 전혀ই চাইনি নিজেকে আমি নিজে করতে পারিনি বারবারড়িয়ে রেখেছি কিন্তু আমাকে বারবার বলা হয়েছে আমি নাকি ওদিকে যোগাযোগ রেখেছি কিন্তু কি النقطه আছে তাদের কাছে আমি জানিনা এবার আমি বলি আমি সেই প্রুফটা আমি আমি নিজে বলছি আমার WhatsApp আমার কথা শুনে নাও আমার কথা শুনে নাও হ্যাঁ বলুন শান্ত করে শোনো মন দিয়ে শোনা নাও তুমি আমার কোনো শত্রু নও আর আমি আমার কথা হচ্ছে এই সোশ্যাল মিডিয়াতে আমরা যে কাজটা করতে এসেছিলাম সেটা তোমাকে বারবার বলেছিলাম চাইল্ড ম্যারেজ দেখানো হয়েছে বারবার প্রমোট করেছো তোমরা টানা ভিডিওগুলোকে অফ করনি যেটা বারবার বলছিলাম শো করতে চেয়েছিলাম এবং বলেছিলাম তোমার আইডিতে এখনো পর্যন্ত চাইল্ড ম্যারেজ শো করছে ঠিক আছে চাইল্ড ম্যারেজটা তুমি এখনো পর্যন্ত হাইড করনি তোমাদেরকে বারবার বলেছি পরকিয়া প্রমোট করছো তোমরা যেটা अवेलेबल দেখানো যাচ্ছে এখনো পর্যন্ত সেই ভিডিওগুলো হাইড করনি থার্ড হচ্ছে তুমি সুসাইডাল अटेम्प्ट করেছো হসপিটালে ভর্তি হয়েছে নার্সিং হোমে ভর্তি হয়েছে সেই ভিডিওগুলো আজও হাইড হয়নি সমস্ত জিনিস আমরা নিয়ে নিয়েছি তোমার ওখান থেকে তাহলে তুমি বলছো এই যে আইনের কোন ধারাতে তোমরা জড়িয়েছো আচ্ছা কেন তোমাদের ফোন সিজ হচ্ছে বলো তো কারণ ক্রাইম গুলোকে তোমরা কোনোদিন নিজের চোখে দেখতেই পাওনি বলে নেই তারপর আমি আপনাকে কিছু কথা বলবো বলো আচ্ছা যারা আমার নামে এত নোংরা নোংরা ভাষায় নোংরা নোংরা গালি গালাজ দিয়ে কথা বলছে তাদের আপনি কি বলবেন তাদের আইডি গুলো কি করা হবে আমার আইডি আমি বন্ধ করে দেবো আমি আমি যথেষ্ট পড়াশোনা শিখেছি আমি আমি কাজ করে খেতে পারবো আমি আমার আইডি বন্ধ করে দেবো তাদেরকে কি করা তুমি একটা কথা বলো তো যারা আমাকেও তোমার জন্য তোমাদের এই লড়াই লড়তে এসে তোমারই যারা লোকেরা তারা কত বাজে বাজে কথা বলেছে তুমি সেগুলো শুনেছো তাদের গুলোকে আমি কি করতে পারি তুমিও তাদের বিরুদ্ধে কেস করবে

তুমি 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 কি চাইছো বলো আজকে করবে আমি শান্তি চাইছি এবার শোনো তুমি এখন এতদিন পর তুমি এটা বললে যখন তোমাকে প্রথম থেকে আমি একটাই কথা বলে যাচ্ছিলাম ঢুকতে চাইনি আমি ভেবেছিলাম আমাকে নিয়ে টানা হবে না ঢেউ আমি এর মধ্যে নেই কারণ আমি অনেকদিন আগে ওই আমাকে কথা দিলে হবে না তুমি আমাকে তোমাকে যেখানে যেখানে যা করণীয় সেগুলো তুমি করো আমি তো আপনাকে বললাম যে যেটা যেটা করণীয় বা যেটা যেটা করতে হবে আমাকে আমি সেগুলা করতে রাজি আছি আমাকে লিখিত দিতে হবে আমি লিখিত দিতেও রাজি আছি বাস ঠিক আছে তাহলে তুমি এখন আপাতত যেটা করবে সেটা হচ্ছে মাথা ঠান্ডা করে বাবা মাকে সম্মান করাটা শিখবে যে আইডি দিয়ে তুমি বাবা মাকে দীর্ঘদিন ধরে অপমান করেছো বাজে বাজে কথা বলেছো নিজের বাবা মায়ের সম্মান আজকে যে বাবা মা তোমার

না আমার আমার কথাটা আবার ভুল করছেন দেখুন একটা মা সব সবসময় চাইবে মেয়ের ভালো এটা তো আমরা বলি আমাদের মা বাবা সাথে কে যারা আমার নামে দিনের পর দিন গালিগালাজ করছে তাদের নিজের ইচ্ছাতে করেছি ভুল কাউকে দিয়ে কোনো কিছু জোর করে করানো যায় না আমাকে কি দিয়ে কেউ জোর করে কিছু করাইনি না ভবিষ্যতেও করাতে পারবে না এখনও করাচ্ছে না তার মানে আজকে তুমি যেটা করছো স্ব ইচ্ছায় করছো না

আমি আমি আমার বাবা মাকে কতটা ভালোবাসি সেটা আমার বন্ধু বান্ধব আমার কাছের যারা আছে তারা সবাই কি ভালো করে জানে তুমি তোমার বাবা মাকে ভালোবাসো হ্যাঁ কিন্তু আমি আমার বাবা মা এই আমার সঙ্গে যে রকম জিনিসগুলো এই মানে কমাসে বলো এই কদিনে বলো যা করেছে সেই জন্য আমি এই কথাগুলো বলছি কারণ আমি আমার বাবা মার প্রতি অন্ধ আমি আমার জীবনে আমার দাদুর পর আমি আমার বাবা মাকেই জায়গা দিই ব্যাস আমি সেটাই চাই যে তুমি তোমার বাবা মা কথা শুনে চলবে এবং আরেকটা কথা বলি আর কথা বলি আপাতত সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো যারা গালাগালি করছে তাদেরকে আমি হাত জোড় করে রিকোয়েস্ট করছি সবাইকেই বলবো দিশানিকে বাজে কথা বলবেন না যারা যারা যা ভিডিও নামিয়েছে সব প্রাইভেট করার কথা অনুরোধ করছি পুলিশকে দিয়েও বলিয়ে দিচ্ছি সব করছি কিন্তু আপনি একটু দিন যে যারা ওকে বাজে কথা বলছে আগে কয়েকটা জিনিস দরকার আছে আমার দিশানির কাছ থেকে তুমি আগে বলো তোমার কি শাস্তি নিশ্চিত নিজে করেছো এইগুলো যেগুলো ভিডিও গুলো তুমি নামিয়েছো ইমিডিয়েটলি সেগুলো আগে প্রাইভেট করো সবার আগে তুমি আজ প্রীতম কি দুনিয়াতে কালকে পর্যন্ত তোমরা দুজনে ভিডিও নামিয়েছো জয়েন্টলি

ID টা হয়তো হ্যাক হয়ে গেছে আপনি হয়তো এটা জানেন না অনেক দিন আগেই হয়েছে আমিও আর আরেকটা কথা বলি আমাদের দুজনের আপনি একটা চ্যালেঞ্জ দিলো এক মিনিট আমার সাথে আইনে কথা বলেছো হ্যাক হয়ে গেছে কি তোমরা কমপ্লেইন জমা করেছো

কথা আমি বলছি লাইভে বলছি যে পি톰কি দুনিয়া থেকে এখনো ভিডিও নেমে যাচ্ছে এবং দুজনের যুগ্ম প্রোফাইল পি톰কি দুনিয়ার ফেসবুক থেকে নামছে সেটা তুমি বন্ধ করো সেটা তুমি কমপ্লেইন জমা করো যেটা তোমার পক্ষে সম্ভব সেটা কমপ্লেইন সেটা আমার আমার ভিডিও যদি নামানো হয়ে থাকে তাহলে সেটা আমি নিজে কমপ্লেইন করতে পারি কিন্তু আমার আমার ফেসবুক প্রোফাইল থেকে হয়েছে কিন্তু পিতমের যে আইডিটা থেকে হচ্ছে কিন্তু পিটমের আইডি থেকেই হচ্ছে বাবা ঠিক আছে যদি সেটার বিরুদ্ধে হয়ে থাকে সেটার বিরুদ্ধে আমি কমপ্লেন জমা দেবো যদি আমার ভিডিও সেখানে আপলোড হয়ে থাকে ঠিক আছে কিন্তু যদি বলেন যে আমাদের দুজনের কোন আইডি থেকে বা কিছু থেকে করা হয়েছে তাহলে বলবো আমার আমার ফোনে তুমি তুমি চ্যানেল এখন পর্যন্ত নেই আমার হাত করে রিকোয়েস্ট করা রইল তুমি যদি সত্যি ভালো মেয়ে হতে চাও তাহলে আমি কন্ট্রোভার্সি যেমন বন্ধ করি দিচ্ছি কথা দিচ্ছি আমি বন্ধ করাচ্ছি চেষ্টা করব কারণ সত্যি কথাই তুমি এটা নিতে পারবে না আমার জানা ছিল কারণ তুমিও একটা বাচ্চা মেয়ে তোমার ওপর অন্যায় অবিচার হোক এটা আমি কখনোই চাইবো না তুমি সবাইকে রিকোয়েস্ট করব সাথে তোমাকেও রিকোয়েস্ট করব তোমার যে সঞ্জয় দা যাকে তুমি বাড়িয়েছো সেই সঞ্জয় দাকে বলো অবিলম্বে নিজে সেই ভিডিওগুলোকে সাইড করতে যেগুলো

আমি আমার আপনি গিয়ে দেখে আসবেন বা যারা আপনি হয়তো না বুঝতে পারলেও বলেছেন যে হ্যাঁ তো যারা জানে তাদেরকে গিয়ে বলবেন যে নিচের ভিডিও গুলো একবার দেখে আসতে যে আমার অনেক ভিডিও কিন্তু আমি প্রাইভেট করে দিয়েছি ফার্স্ট কথা গিয়ে সঞ্জয় দার সাথে আমার পার্সোনালি কোনো যোগাযোগ নেই পার্সোনালি কোনো যোগাযোগ নেই কিন্তু মিলিদির সাথে আছে মিলিদি কি ভিডিও নামাবে সেটা কিন্তু আমাকে জিজ্ঞাসা করে কখনো নামায় না আর পরশুদিনের লাইভের কথা যদি বলেন আমি পরশুদিন normal live করতে গেছিলাম কিন্তু তুমি একটি প্রচন্ড বড় মিথ্যাবাদী তোমার সঞ্জয় লাইভে উঠে গিয়ে তোমার এত বক্তব্য পাওয়া যাচ্ছে তুমি সঞ্জয় দার ওখানে এক টানা কমেন্ট করে যাও আমি আমি তোমার মিথ্যাবাদী কিন্তু পার্সোনাল কোনো ইউ আর ট্রাইং টু বি সো ইন ফ্রন্ট অফ মি ওয়াই আপনি তো নিজের ইচ্ছাতে করেছি কাউকে দিয়ে কোনো কিছু জোর করে করানো যায় না আমাকে জোর করে কিছু করায়নি না ভবিষ্যতে পারবে না এখনো করাচ্ছে না তারপরে আজকে তুমি যেটা করছো স আমি ওই ছেলেটার করতে চাইছো আমি স্বইচ্ছাতে করছি বললাম আমি বললাম আমাকে দিয়ে জোর করে কিছু করানো যায় না কোনোদিন হ্যাঁ কিন্তু জোর করে করানো যায় না কিন্তু তোমার নিজের বাবা মা তোমাকে জন্ম দিয়ে এত বড় করলো সে তারা হয়ে গেল খারাপ আর জানো তোমাকে আমার বাবা মা করে আমার করে দিলো আমার বাবা মার আমি আমি আমার বাবা মাকে কতটা ভালোবাসি সেটা আমার বন্ধু বান্ধব আমার কাছের যারা আছে তারা সবাই ভালো করে জানে তুমি তোমার বাবা মাকে ভালোবাসো হ্যাঁ কিন্তু আমি আমার বাবা মা এই আমার সঙ্গে যে রকম জিনিসগুলো এই মানে কমাসে বলো এই কদিনে বলো যা করেছে সেই জন্য আমি এই কথাগুলো বলছি কারণ আমিই আমার বাবা মার প্রতি অন্ধ আমি আমার জীবনে আমার দাদুর পর আমি আমার বাবা মাকেই জায়গা দিই ব্যাস আমি সেটাই চাই যে তুমি তোমার বাবা মা কথা শুনে চলবে এবং আর একটা কথা বলি আর একটা কথা বলি আপাতত সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো ঠিক আছে যারা গালাগালি করছে তাদেরকে আমি হাত জোড় করে রিকোয়েস্ট করছি সবাইকে বলবো যে দিশানিকে বাজে কথা বলবে না ট্রাই টু বি ওভার স্মার্ট ইন ফ্রন্ট অফ মি তুমি একদম তার চেষ্টা করো না আমি গিয়ে কমেন্ট করতেই পারি আপনি ভিডিও করলেন আমি আপনাকে বলবো তুমি যেখানে যাদের কাছে যাদেরকে উস্কিয়েছো তাদের কাছে বলো আগে নিজে বলো যে অন্তত আমার জন্য একটা দিন

মানে আমার যেটা ব্লগিং বা আমার যেটা কন্টেন্ট আমি সেটা দেব আমার ভিডিওর মধ্যে কোনো রকম গালি কাউকে নিয়ে কোনো মন্তব্য কাউকে নিয়ে কোনো কথা সেগুলো কিছু থাকবে না তুমি তুমি অন্তত সোশ্যাল মিডিয়া এটা তো অন্তত স্বীকার করো যে হ্যাঁ আমি আর কোনো বিষয়ই থাকবো না কোনো কিছুর মধ্যে হ্যাঁ অবশ্যই আমি স্বীকার করে নেব যে আমি এই বিষয়ে থাকতে চাই না আমি আগেও বলেছি আমি আবারো দরকার আমি আমার সম্মান নষ্ট করার সময় সেটাও যেন বলো সেগুলো বলো তারপরে তো আমি যেটা করব সেটা হচ্ছে তুমি কাউন্সিলিং করে নিজে এগিয়ে যাও আর সকলের কাছে তোমার ভিডিও আসার পর তোমার ভিডিওতে দেখবে কতটা কন্টেন্ট তুমি দিয়েছো তুমি যেগুলো যেগুলো বলেছো সেগুলো কতটা বাস্তবায়িত করছো আমি ডেফিনেটলি সকলের কাজ দিয়ে আমিও চেষ্টা করব তোমার পাশে দাঁড়িয়ে যারা নোংরা ভিডিও নামিয়েছে তাদেরকে যেমন কেস দেয়া সাথে সাথে তাদেরকেও আমার অনুরোধ যাতে করে তারাও সমস্ত জিনিস হাঁটিয়ে নেয় সেটুকু চেষ্টা করা আমি ডেফিনেটলি তোমার পাশে দাঁড়িয়ে করবো কিন্তু তুমি আজকে কথা নাও তুমি ভিডিও তো স্পষ্ট করে বলবে যে আজ থেকে কোনো তুমি উস্কানিমূলক কোন ভিডিও পুচু করে ভিডিও নামাচ্ছ কি কি না ব্যাস তুমি এগুলো বলো এবং তবে একটা কথা বলি সঙ্গীতাদি সম্মান যেমন নষ্ট করেছো তুমি সেই সঙ্গীতাদি সম্বন্ধে তোমার বার্তাটা দেখব যে তুমি ক্ষমা চাও কি চাও না সেটা আমি লক্ষ্য করব কারণ মানব কাজটা কিছুটা হলেও তোমরা আন্দাজ করতে পেরেছো যে আমি চাইনি যে এগুলো তোমরা সমাজে প্রমোট করো দেখো আমার উচিত কাজ হচ্ছে তোমাদেরকে শিক্ষা দেয়া তোমাকে টানা দিয়েছি কিন্তু লাস্ট পর্যন্ত তোমরা নিয়ে এসে সেই লয়ের পথেই ফেললে বারবার আমি তোমাকে চাইনি টানতে কারণ তোমাকে টানা দেড় মাস টানা সুযোগ দিয়ে গেছিলাম দিশানি সম্বন্ধে একটা কথা বলিনি ভালো বলেছি বারবার বলে গেছিলাম কিন্তু তুমি লাস্ট লেভেল পর্যন্ত নিয়ে এসে আজকে এই জায়গায় দাঁড় করালে আমি কিন্তু কখনোই চাইনি তোমাদের ক্ষতি হোক ঠিক আছে আর আজকে আমি তোমায় আরেকটা কথা তোমায় বলে রাখি নিজের মা বাবার থেকে বড় আপন কেউ নয় আর এই বিপদের দিনে না মা বাবাই পাশে থাকবে হাজার তুমি কষ্ট পাও দুঃখ পাও জ্বালা যন্ত্রণা পাও মুখ লুকিয়ে কাঁদার জন্য তোমার মা বাবাকেই পাবে মা বাবার থেকে বড় কেউ নয় তুমি সেটুকু অন্তত আজকে অন্তত রিয়েলাইজ করো যে তোমার মা তোমাকে হয়তো কেউ গাল দিয়েছে বলে তার সাথে কথা বলেছে তোমার মা অন্তত পারেনি বলে তোমার সঙ্গে পেরে উঠছে না বলে তোমার মায়ের কষ্টটা মনের দুঃখটা বোঝার চেষ্টা করো আমি তো দেখেছি তুমি তোমার মা বাবাকে যথেষ্ট ভালোবাসো ঠিক আছে আর তোমার বাবা কই তোমার বাবা কই হ্যালো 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 হ্যাঁ বলুন যাই হোক যেইভাবে যে হয় সেইভাবে অ্যাডজাস্ট করে করুন আর কি বলবো আচ্ছা আপনি আপনি পার্সোনালি বয়স তো শুনুন বয়স তো আমার কথা শুনুন হ্যাঁ আপনি একবার পার্সোনাল ফোন আমাকে একটু করবেন যেখানে ইয়ে থাকবে না দিশানি থাকবে না আচ্ছা ঠিক আছে কারণ আমি আজকে একটা কথা বলবো আপনাকে হ্যাঁ বলো বলো তো আমি লাস্ট এটাই বলতে চাই যে আমাকে নিয়ে যদি আমি আজকে ভিডিওতে পুরো ক্লিয়ার করে দেব আর আমি আমি আপনাকে কথা দিচ্ছি আমার সাত থেকে দশ দিনের মধ্যে প্রীতমের কোনো ভিডিও আমার প্রোফাইলে থাকবে না সেগুলো তুমি লাইভে বলবে যা করবে আমি দেব আমি সেগুলো গিয়ে সপ্তাহ করে দেব কিন্তু আজকের পর থেকে আপনার সাথে কথা হলো আমার আজকের পর থেকে আমাকে নিয়ে যদি কেউ কোনো ভিডিও না আমার তাহলে কিন্তু আমি আপনাকে ফোন করবো আমাকে ফোন করবে না তুমি সঙ্গে সঙ্গে একটা লিখিত কমপ্লেন আমি তোমায় রেডি করে দেবো তুমি গিয়ে থানাতে জমা আমি সব পুলিশ কেস না খুব অপছন্দ করি তো হবে না শুনো সবারই দায়িত্ব তো সোশ্যাল মিডিয়ায় আমি নিয়ে বসে নেই কালকে তুমি আর একজনকে দিয়ে আমাকে আমি আপনাকে আমার কথা শুনে কথা শোন উনি তো উনি কমপ্লেইন করে দেবে করে আমাদের ফোনে পাঠালেই হবে তোকে পাঠালেই হবে কথা শুনে নাও তোমাদের সোশ্যাল মিডিয়াতে তোমরা কে কার সাথে কোথায় কার কি লিংক আছে সেগুলো তো আমি বুঝতে পারছি না ধীরে ধীরে বুঝতে পারলাম এখন ঘটনাটা হচ্ছে দেখো তোমাদের এন্ড থেকে আমি আজকে আমি আজকে সোমবার করি বললাম মানে কত সুন্দর আছে আজকে আমি সোমবার করিনি কিন্তু আমি নিরামিষ খাচ্ছি আমি বাবার ভক্ত ঠিক আছে আমি সেই যে থেকে বলছি আমি আজকে অন্তত মিথ্যে কথা বলবো না আমার যার যার সঙ্গে লিঙ্ক আপ আছে আমি তাদের সঙ্গে আমি আপনাকে বলে দিলাম যে আমার মিলিদির সঙ্গে লিঙ্ক